আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ভাজন আই করাম সর্বস্তরে জনগণ আমার। আমরা চতুর্থবার দেশকে স্বাধীন করেছি প্রথম স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম সে আন্দোলনের নেতৃত্বে দিয়েছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত হয়েছে এরপরে আমরা ভারত থেকে দ্বিতীয়বার সাতচল্লিশ স্বাধীন হয়েছিলাম পাকিস্তান পেয়েছিলাম আবার একত্তরে পশ্চিম পাকিস্তানে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ পেয়েছিলাম আর চতুর্থবার ফেসিবাদ খুনি নৈরাজ্যকারী ধ্বংসকারী লুটতরাজকারী শেখ হাসিনার থেকে দেশকে স্বাধীন করেছে তা আমরা কয়েবার স্বাধীন হয়েছে ভাই চারবার চারবার স্বাধীন হয়েছে কেন হয়েছিলাম স্বাধীন ব্রিটিশ থেকে কেন স্বাধীন হয়েছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা কেন ভারতে স্বাধীন হয়েছিলাম ওই একই বৈষম্য দূর করার জন্য তৎকালীন সময় সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই অধিকার রক্ষা করতে পারে নাই বিধায় তাদের স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর হোক আবার পাকিস্তান থেকে কেন স্বাধীন হয়েছিলাম ওই একই কথা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সাম্যতা চাই অসাম্যতা চাই না সম অধিকার চাই মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এটা চাই এই জন্য স্বাধীন হয়েছিলাম আমার আগস্ট আমরা কেন স্বাধীন হয়েছি ওই একই স্লোগান একই স্লোগান আমরা সাম্য চাই আমরা চাই সবার অধিকার যেখানে বৈষম্য থাকবে না শ্রমিক তাদের অধিকার পাবে মজদুর তাদের অধিকার পাবে জেলে তাতেই তাদের অধিকার পাবে গরিব তার অধিকার পাবে বা বিস্কিন পাবে ছাত্র অধিকার পাবে একজন মুরব্বী অধিকার পাবে একজন পুরুষ অধিকার পাবে একজন মহিলা এমন কি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় অধিকার পাবে যেখানে বৈষম্য থাকবে না এই কারণে আমরা আন্দোলন করেছি কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমার জনগণ বাবারা যারা আমার সামনে আসেন বারবার আমরা রক্ত দিয়েছিলাম জীবন দিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু আজও কি বৈষম্য দূর হয়েছে এইটাই এইটাই কষ্ট আমাদের দুঃখ দেখেন পাঁচই আগস্ট বৈষম্য দূর করার জন্য সবার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি রক্ত দিয়েছি জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম হাজারো মানুষ লক্ষ মানুষ কুটি মানুষ অথচ পাঁচই আগস্টের পরে জ্বালাও পোড়াও মার ধর আবারও সেই চাঁদাবাজি দখলদারি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও অবিচার আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম মিথ্যা মামলা দেয় মিথ্যা মামলা দেয় এই অভিযোগ দিয়েছিলাম আজও পাঁচই আগস্টের পরে সেই মিথ্যা মামলা ভরপুর হয়ে গেছে দেশ হয়ে গেছে দেশ আমরা ধারণা করেছিলাম ওরা দলীয়করণ করে ওরা দেশকে আত্মসাত করে কিন্তু অর্থপ্রদেষ্টা কি বললেন বদ বন্ধ হয় নাই শুধু মুখ পরিবর্তন হয়েছে হাত বদল হয়েছে আর কতদিন আন্দোলন করবেন আর কতদিন সংগ্রাম করবেন আর কত রক্ত দিবেন আমার জনগণ বাবারা ও আমার বাবারা কত রক্ত দিবেন কতবার জীবন দিবেন কেয়ামত পর্যন্ত বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করবেন বৈষম্য দূর হবে না কেয়ামত পর্যন্ত আন্দোলন করে এর কারণটা কি এর কারণটা কি আসলে মূল জায়গায় আমরা কেউ যাই না মূল কথা কেউ বলতে চাই না আসলে কোন জায়গায় সমস্যা সেটা দূর করি না মূল সমস্যাটা কোন জায়গায় আমি বারবার বলি যে আমার সাহেব মোহাম্মদ নব্বর আলম আর বলেছেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর চোর সিও চোর ক্ষমতা আসে এ সে কি করবে আন্দোলন করলাম সংগ্রাম করলাম অবরোধ করলাম বসাও বি বসাও সি সে কি করবে কারণটা কি ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি ওসি বারবার যায় ঘুষের পরিবর্তন ঘুষের পরিবর্তন হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না রেজিস্টার পরিবর্তন হয় কিন্তু ঘুষের পরিবর্তন হয় না নীতি আদর্শ পরিবর্তন ব্যতীত কোনোদিন ঘুষ বন্ধ হবে না দুর্নীতি বন্ধ হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা কেন করতেছেন বলতে হুজুর জানি তো আপনার আদর্শ মান কিন্তু আপনার ইসলাম ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানি ভয় ইসলাম মানি জেনে কি এইটা 75া ইসলামের दुश्মনেরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের মাথার মধ্যে ঠুকাতে সক্ষম হয়েছে ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানি আতঙ্ক না ইসলাম মানি শান্তি ঠিক ইসলাম মানি আতঙ্ক না ইসলাম মানি মুক্তি ইসলাম মানি আতঙ্ক না ইসলাম মানি অধিকার ইসলাম তো আল্লাহ মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছে ইসলামের অর্থটা কি আপনি জানেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বিজয় ভাষণে কি বলেছিলাম আজকে কে ধনী কে গরিব কে সুক্ষত কে মুরুক্ষ কে বংশীয় কে নন বংশীয় কে মালিক আর কে গোলাম এসব ভেদাভেদ থাকবে না কালো এবং ধলার করে ভেদাভেদ থাকবে না সবাই আসুমান সবাই মানুষ সমান জানাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলাম সবার অধিকারকে ফিরে দিয়েছেন আর সে ইসলামকে আপনি পছন্দ করেন না আপনার সে বড় কপাল পরা বদমাসি আর হতে পারে না আমাকে সেদিনকে এক সাংবাদিক প্রশ্ন করছে হুজুর ইসলাম আসলে মহিলাদের অবস্থাটা কি হবে আমি কি এখন মহিলাদের অবস্থাটা কি হয়েছে এখন তো দেখি একশো ধর্ষণের পর শান্তুরি পালন করা হয় এখন দেখি মহিলাদেরকে ধর্ষণ করার উপরে হত্যা করা হয় এখন দেখি মহিলাদের চেহারার উপরে এসে নিক্ষেপ করা হয় এখন দেখি মহিলাদেরকে জুলুম অত্যাচার করা হয় এখন কি পাইছেন মহিলাদের আপনারা বলুন সে চুপচাপ আমি বললাম ভাই ইসলাম তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিলাদের অধিকার বেশি প্রতিষ্ঠা করেছে আপনারা কি করেছেন মহিলাকে পণ্য বানাইছেন পণ্য বিকৃত মাল বানাইছেন আর ইসলাম মহিলাকে ইজা সম্মান প্রদান করেছে ক্ষমতা আসে কোনো বিধবা না খেয়ে থাকবে না ইনশাল না খেয়ে থাকবে না একজন খেয়ে থাকবে না আমি চ্যালেঞ্জ দিলাম একজন মিসকিন না খেয়ে থাকবে না একজন গরিব ক্ষুদাত্ম বাংলাদেশে থাকবে না অস্ত্রহীন কোন গরিবকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ গৃহীন কোন মানুষ বাংলাদেশে থাকবে না দিতে পারি যে দশ বছর ইসলামী অর্থনীতি করি বাংলাদেশে মতো লোক খুঁজে পাওয়া যাবে না ইসলাম বলতে কিভাবে শুধু একটা উদাহরণ দেই আপনি যে জানেন আজকে বাংলাদেশের অর্থ কাদের কাছে মাত্র বিশ পঁচিশ জন পরিবারের কাছে গোটা বাংলাদেশের টাকা গোটা বাংলাদেশের টাকা আপনি জানেনই না বাংলাদেশের অবস্থা নাকি নব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক থেকে লুটপাট হয়েছে আঠারো লক্ষ কোটি টাকা বর্তমানে ঋণ আঠারো লক্ষ কোটি টাকা আজকে বাংলাদেশের যে সন্তানরা জন্ম হবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে এই যে আপনারা যারা আছেন না প্রত্যেকের মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আছে প্রত্যেকের মাথার উপরে চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা এটা কি জেলেরা করছিল পাচার বলেন না কেন কুলিরা তাতিরা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ভ্যানওয়ালা তারা এটা প্রথম বুঝেন চোদ্দ লক্ষ কোটি টাকা কারা পাচার করছে ক্যানেডায় বেগম পাড়ায় কারা বাড়ি করস আজকে গোটা অর্থনৈতিক কারা ধ্বংস করছে আমার গরিব বাবারা না আমার গরিব মারা না ওই যাদেরকে বারবার ক্ষমতায় বসে ওরাই বাংলাদেশকে লুটপাট করছে চুরি করছে ঘোরে না বাদ দেন সব কথা আজকে যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিচারে পাচার হয়ে গেছে যদি চোদ্দ লক্ষ কোটিটা বাংলাদেশের গরিবকে ভাগ করিয়া দেয় তাহলে বলেন তো গরিবের অবস্থাটা কথা বলেন না কেন এক মিনিট হিসাব দিলাম করবো যেই টাকা করে লুটপাট হয়ে গেছে চুরি হয়ে গেছে যদি শুধু এই টাকাগুলি আমি জেলের মধ্যে তাঁতের মধ্যে শ্রমিকের মধ্যে মজদুরদের মধ্যে কামারের মধ্যে কুলির মধ্যে মেতরের মধ্যে যদি আজকে বন্টন করতে পারতাম চক্ষু বুঝে দেখেন তো বাংলাদেশে কোথায় গরিব আছে আমি তো গরিব দেখি না আমি তো গরিব দেখি না দেখেন দুর্ভিক্ষ হয় অর্থের অভাবে নয় দুর্ভিক্ষ হয় সুষম বন্টনের অভাবে বলেন কিসের জন্য সুষম বন্ঠন অর্থের অভাবে কোনো দিন কোনো দেশে দুর্ভিক্ষ হয় না অর্থের অভাবে কোনো দেশ দৌলিয়া হয় না সুষম বন্ঠন নাই সুষম বন্ঠন নাই আমাদের অবস্থা রাখি কেউ থাকবে আসমানে আর কেউ থাকবে জমিনের মিশে ইসলাম কি বলে ইসলামী হুকুমত হলে কি হবে খাবো সবাই মিলে খাবো আনন্দ করব সবাই মিলে মিশে আনন্দ করব বুঝাতে পারি নেই হাসবো সবাই মিলে মিশে হাসবো কাঁপবো তো সবাই মিলে মিশে কাঁদবো শান্তি সুখ করবো সবাই মিলে মিশে শান্তি সুখ করবো দুঃখিত হবে সবাই মিলে মিশে দুঃখিত হবো সুখী হব সবাই মিলে বেশি সুখী হব আমি পার পার্নার এ দেশের পার্নার আমি আপনারা পার আমিও পার মনে রাখতে হবে খুব ভালো বুঝতে হবে এই রাষ্ট্র এই দেশ কোন ব্যক্তির কোন দলের কোন গোষ্ঠীর নয় এই রাষ্ট্র বাংলাদেশের জন রাষ্ট্র এই দেশ আপনাদের দেশ আমি বিশ্বাস করি এই দেশে বড় লোকদের যে অবদান আছে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি অধিকার আমার শ্রমিকদের আমার মজদুরদের তাহলে কেন আমার কৃষকরা যদি আজকে কৃষি কাজ না করত তারা বড় লোক সব না খেয়ে মারা যেত আজকে আমার শ্রমিকরা যদি বিল্ডিং না তুলতো বিল্ডিং বিহীন তোমাদেরকে বসবাস করতে হইত আজকে আমার শ্রমিকরা যদি কাজ না করত বাংলাদেশের মানুষকে না খেয়ে মরত কাজে আমি মনে করি বাংলাদেশের শ্রমিকদের যে অবদান যে পার্টিসিপেট তারা করছে আমাদের চেয়ে তারা অনেক বেশি পার্টিসিপেট করছে শুধু কি তাই আজকে প্রত্যেকটা শ্রমিক খাজনা দেয় ট্যাক্স দেয় ভ্যাট দেয় আজকে আপনারা যারা আসেন এই যে টুপি মাথায় দিচ্ছেন এর মধ্যে খাজনা আছে ট্যাক্স আছে ভ্যাট আছে আপনি কি জানেন যে আপনি মোবাইলে ঢুকান একশো টাকা সেটা সরকার পায় কত টাকা অনেকেই জানা নেই পঁয়ত্রিশ টাকার উপরে নেট থেকে সরকার নিয়ে যায় একশো টাকার পঁয়ত্রিশ টাকার উপরে এই যে একটা মোবাইল কিনছেন জানেন কত পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স কত পার্সেন্ট ট্যাক্স দেখে পড়তে গেছে মোবাইল কিনছেন জানেন কত পার্সেন্ট ট্যাক্স জানেনই না এক ট্যাক্স দিয়ে মোবাইলটা কিনতে হয় আপনি যা কিছু এখানে দেখেন এইখানে যা কিছু দেখেন এই কাপড়ের এলসি থেকে শুরু করে এই ফ্যানের এলসি থেকে শুরু করে আপনি যে গঞ্জি কিনছেন তার এলসি থেকে শুরু করে আপনা যে পায়জুতা ডান তার এলসি থেকে শুরু করে আপনি যে চাউল খান তার এলসি থেকে শুরু করে আপনি যে ডাই খান এমন কি আপনি যে প্লেটে ভাত খান এমন কি বাথরুমে যে বন্যা নিয়ে যান সেই বন্যার মধ্যে আপনার ট্যাক্স ভ্যাট আছে এমন কি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যে ঝুলি তৈরি করছে তার মধ্যে সরকারকে ট্যাক্স পে করতে হয়েছে তাহলে আমরাই তো দেই এটা আমাদের সম্পদ সব আমাদের এই টাকা আমাদের সরকার সমস্ত সম্পত্তি আমাদের কাছে অধিকার আপনাদের আমি অনুরোধ করবো দুই হাত জোর করে অনুরোধ করব। তেপ্পন্ন বছরে যারা চুরি করছে ডাকাতি করছে ওদেরকে আর ক্ষমতায় বসাবেন না অনুরোধ করলাম চিহ্নিত ডাকাতদেরকে লুচ্চা গন্ডা বদমাসদেরকে আর ক্ষমতায় বসাবেন না আপনাদের মনে নেই এই আওয়ামী লীগ সরকার আগে যে আন্দোলন হয়েছিল কেন আন্দোলন হয়েছিল প্রতিদিন হেডলাইনে দেখতাম বিশাল বিশাল লাইনে এই ট্যারেস পাওয়ার কেস এই খাম্বা কেস এই এত টাকা চুরি এত টাকা ঘুষ বাণিজ্য আমরা দেখি নেই আবারও সেটা চাই না এটা চাই না এর জন্য জনগণ কক্ষ হতে হবে দেখেন কিছু করে লিডার এবং কিছু গুন্ডারা ওরা প্যাকেজ এত টাকা গুন্ডানি করবি তোর এত এত আমার গুন্ডাদের কথা বাদ দেন ওই কিছু দলীয় মাস্তান আছে যে মাস্তান গুলি প্যাকেজ হারে গুন্ডামি করে জনগণ কক্ষ হতে হবে কাদেরকে জনগণ ঐক্য হন যদি জনগণ ঐক্য হন তা বাংলাদেশের মাস্তানাদের কোনো খনি এবং ডাকাত বসতে পারবে না ইনশাল আসলে আমরা সবাই ঐক্য হই ইসলামী আন্দোলনের পতাকা তলে সবাই আসি খাস করে আমার শেষ কথা হলে এই অনেক ভদ্রলোক অনেক ভালো লোক অনেক যোগ্য লোক রাজনীতিতে আসে না কেন বলে পচা গান্দা খারাপ কাজে আমি ভালো হিসাবে রাজনীতি করতে পারি না আমি বন্ধুদেরকে বলবো বাবাদেরকে বলবো যারা পচা রাজনীতির কারণে রাজনীতি আসেন না আপনার না সারকারি রাজনীতি পচা হয়েছে গান্দা হয়েছে আপনার গোলাপ না থাকার কারণে এখানে সুগন্ধি না থাকার কারণে আজকে ময়লা আবর্জনায় ভরে গেছে ভালো লোকগুলি যেখানে আসেন আপনার সবাই ইসলামী আন্দোলনের পতাকা দল আসেন যেখানে যেখানে যে মণিমুক্ত লক্ষ্য আসেন আপনি শশীনা হন কোন আপত্তি নাই আপনার পীর নিজি ঠিক থাকবে আপনি নসারাবাদ হন কোন আপত্তি নাই আপনার পীর আপনার বুড়ি সব ঠিক থাকবে আপনি কৌমিয়ান হন আপনি আলিয়ান হন আপনার প্রতিষ্ঠান ঠিক থাকবে শুধু আমরা এক জায়গায় ঐক্য হব সেটা হলে এই বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করব আমি এই কথা বলবো সবাই চরমনের মুরিদ হয়ে যান সবাই চরমনের মুরিদ হয়ে যান না আপনি যার মুরিদ থাকেন না কেন আপনি যে সংগঠন করেন না কেন সব কিছু ঠিক থাকবে তো ইসলামী হুকুমত কায়েম করার ব্যাপারে আমরা সে ঐক্য হব সে এক হয়ে যাব যে আমরা এক হই ঐক্য হই আমি দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ